টবে সহজেই বেগুন চাষ করা যায়। বেগুন গাছের প্রতিস্থাপন থেকে শুরু করে টবের মাটি তৈরি করা, কি কি দিয়ে তৈরি করব আমরা মাটি, তারপর বন্ধুরা আমরা গাছে কিভাবে ডাল কাটাই ছাঁটাই করব, কোন ডালগুলিকে কাটাই ছাঁটাই করব এবং কোন গাছে তরল খাবার দেব এবং গাছে কিভাবে আমরা ঔষধ কীটনাশক স্প্রে করলে গাছ এত সুন্দর থাকবে। আমরা বেগুন গাছে ফুল আসা থেকে শুরু করে এবং ফুল প্রচুর পরিমাণে ফলে পরিণত হওয়া পর্যন্ত সম্পূর্ণ ভিডিও আমি তুলে ধরলাম।
নমস্কার বন্ধুরা, SD Raja গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। আমরা সহজেই টবে আমরা বেগুন চাষ করতে পারি। কিভাবে পরিচর্যা করতে হয় আমি আজকে এই ভিডিওতে তুলে ধরেছি। আমি কি কি খাবার দিয়ে থাকি এই টবে বেগুন চাষ করতে। আমি তিনটি পদ্ধতিতে আমি খাবারটা দেব। আমি সম্পূর্ণ জৈব পদ্ধতিতে আমি বিভিন্ন সবজি চাষ করে থাকি, যেমন বেগুন চাষ করছি আমি সম্পূর্ণ জৈব পদ্ধতিতে। বন্ধুরা, ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে আমি কি কি খাবার দিচ্ছি তিনটি পদ্ধতিতে বন্ধুরা আমি খাবার গাছে দিয়ে থাকি বন্ধুরা। তাহলে চলুন আমি কি কি খাবার দিই এবং কোন সময় কি খাবারটা দিচ্ছি সময় সময় চ্যানেলে ভিডিও তুলে ধরে থাকি বন্ধুরা। আপনারা দেখুন বন্ধুরা, এ ধরনের ভিডিও পেতে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি সময় সময় বিভিন্ন সবজি ফল গাছের ভিডিও চ্যানেলে আপডেট দিয়ে থাকি, কোন সময় কোন পরিচর্যা করি, কি খাবার দিই জৈব পদ্ধতিতে। আমার গাছটি দেখতে পাচ্ছেন কত গ্রোথ হয়েছে, আমি কি কি খাবার দিয়ে থাকি চলুন আমরা বিস্তারিত জেনে নিই বন্ধুরা।
হ্যাঁ বন্ধুরা, এই গাছটির বয়স মাত্র 1 মাস। আমি গাছটিকে এখন প্রতিস্থাপন করব। চারা কিনে এনে বন্ধুরা 50% গোবর মাটি দিয়ে আমি চারাগুলিকে বসিয়েছিলাম। বসানোর দেখুন এক সপ্তাহ পর গাছগুলি দেখুন কত সতেজ হয়েছে। তারপর 1 মাস পর আমি গাছটিকে আবার প্রতিস্থাপন করে দেব বন্ধুরা। কিভাবে প্রতিস্থাপন করব বন্ধুরা, আমরা সহজেই জৈব পদ্ধতিতে আমরা গাছ করতে পারি। দেখুন গাছে ফুল আসা শুরু হয়েছে, 1 মাস হয়েছে। আমি এখন একটু বড় পলি প্যাকেটে চারাটিকে প্রতিস্থাপন করে দেব। কি কি দিয়ে আমি প্রতিস্থাপন করব বন্ধুরা দেখুন। তাহলে পরিমাণ মতো মাটি নিয়েছি, 50% গোবর মাটি আমি মিশিয়ে রাখি বন্ধুরা। দেখুন এক মুঠো আমি কম্পোস্ট নিয়েছি, এক মুঠো ছাই আর 2 চামচ চুন নিয়েছি বন্ধুরা। এগুলিকে আমরা ভালো করে মিশিয়ে নেব। একটু লক্ষ্য করুন আমি কিভাবে মাটিটিকে তৈরি করছি, একটু দেখুন। খুব সহজে বন্ধুরা আমরা তৈরি করতে পারি। দেখুন আমি এক চামচ চুন দিয়ে দিলাম। এই চুন দেওয়ার পর আমরা মাটিটিকে ভালো করে মিশ্রিত করে নেব বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমি ভালো করে মিশ্রিত করে নিচ্ছি বন্ধুরা। মিশ্রিত করে নিয়ে বন্ধুরা আমরা একটু কীটনাশক দিয়ে দিলাম, যাতে মাটিতে কোনো পোকামাকড়ের আক্রমণ না হয়, আমরা দিয়ে দিলাম। তারপর নিচে কিছু আমরা পাতা দিয়ে দেব, যাতে জল নিষ্কাশনটা ভালো হয় বন্ধুরা, যাতে কোনো জল মাটির নিচে জল জমে না থাকে। নিষ্কাশনটা ভালো হলে বন্ধুরা গাছ সুন্দর হয় বন্ধুরা। দেখুন তারপর আমি টবটিকে পলি প্যাকেট থেকে আমি চারাটিকে তুলে নিচ্ছি বন্ধুরা। দেখুন সহজ পদ্ধতিতে গাছ করা যায়। আমরা এত টেকনিক্যাল বুদ্ধি না কাটিয়ে একদম বাড়িতে যা জিনিস আছে এগুলি দিয়ে আমরা সহজ পদ্ধতিতে গাছ করতে পারি। দেখুন গাছের শিকড় কত সতেজ, কত সুন্দর হয়েছে বন্ধুরা। আমরা একটু বড় পলি প্যাকেটে চারাটিকে বসিয়ে দেবো বন্ধুরা। আমরা মাটি দিয়ে সাইড বরাবর মাটি দিয়ে দেবো বন্ধুরা। মাটি দিয়ে আমরা আরেকটু কীটনাশক দিয়ে দিলাম। কীটনাশক, যে কোনো কীটনাশক আপনারা দিতে পারেন, যাতে মাটিতে কোনো উই পোকা বা পিঁপড়ের আক্রমণ না হয়। এদিকে লক্ষ্য রেখে আমরা কীটনাশক, রাসায়নিক কীটনাশকও দেওয়া যায়, আপনারা জৈব কীটনাশকও দিতে পারেন। দেখুন আমরা এখন এই অবস্থায় গাছে ফুলগুলো রাখবো না, ফুলগুলি কেটে দিলাম। আমরা চারাটিকে প্রতিস্থাপন করার পর সম্পূর্ণ কাজ সেরে নিলাম বন্ধুরা। দেখুন জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর বন্ধুরা আমরা গাছটিকে রেখে দেব। রেখে দেওয়ার পর 15 দিন পর দেখুন আমার গাছের চেহারা কত পরিবর্তন হয়েছে, কত সুন্দর হয়েছে গাছ। দেখুন বন্ধুরা, এভাবে সম্পূর্ণ জৈব পদ্ধতিতে গাছ করুন। আর মাঝে আমি কিছু খাবার দিয়েছি, আমি পরে আসছি খাবারগুলি কী কী 10 দিন অন্তর অন্তর কিছু খাবার দিয়েছি এবং কী কী দিচ্ছি বন্ধুরা। আমরা নিচের ডালগুলি কেটে দেবো যাতে মাটিতে রৌদ্র ছায়া লাগে, এদিকে লক্ষ্য রেখে আমরা ডালগুলিকে কেটে দেবো নিচের ডালগুলি। তারপর বড় বড় পাতাগুলো যেগুলো এসেছে এগুলি আমরা কেটে দেবো যাতে গাছের নিচের ছোটো ডালগুলি খুব দ্রুত বড় হতে পারে বন্ধুরা। দেখুন এই হলুদ পাতাগুলো বড় বড় হয়েছে, আমরা এই পাতাগুলোকে আমরা কেটে নেব বন্ধুরা। খুব সহজে গাছ করুন, একদম সহজ পদ্ধতিতে গাছ করুন, দেখবেন গাছের গ্রোথ হবে আলাদা। নিচের ডালগুলিকে আবার কেটে দিলাম। আমার 2-3টি গাছ আমি একবারে পরিচর্যা করছি। দেখুন সহজেই আমি কেটে নিলাম। নিচের ডালগুলি যে পোকামাকড় আক্রমণ আছে ডালগুলি পরিষ্কার করে দিলাম বন্ধুরা। দিয়ে এবার গাছে আমি আবার কি খাবার দিয়ে দিচ্ছি দেখুন, 2 মুঠো কম্পোস্ট সার নিয়েছি, এক মুঠো ছাই নিয়েছি বন্ধুরা। আমরা দিয়ে দিচ্ছি গাছে করে একটু নিড়ানি দিয়ে দেবো হালকা করে। গাছে খাবার দেওয়ার আগে আমরা প্রত্যেকবার একটু নিড়ানি দিয়ে খাবারটা দিলে গাছের মাটির সাথে খুব দ্রুত মিশে এবং তাছাড়া মাটিতে অক্সিজেনের বা বায়ু বাতাস আমরা চলাফেরা করাতে পারি। আর যদি উপরে নিড়ানি না দিয়ে দিয়ে খাবারটা দেই তাহলে বন্ধুরা কোনো কাজ হবে না, সহজে কাজ করবে না। দেখুন তারপর আমি 1 চামচ চুন দিয়ে দিলাম। চুন বন্ধুরা ক্যালসিয়ামের কাজ করে গাছের গ্রোথ, গাছের ফিটনেস ঠিক রাখতে চুন কাজ করে। দেখুন গাছের চেহারা কত পরিবর্তন হয়েছে বন্ধুরা, কত সুন্দর হয়েছে। গাছে আবার ফুল আসা শুরু হয়েছে বন্ধুরা। চারা প্রতিস্থাপন থেকে শুরু করে গাছের সম্পূর্ণ পরিচর্যা দেখলেন। আমি কিন্তু গাছে কিছু তরল খাবার দিয়ে থাকি বন্ধুরা, আগে যা বলেছিলাম পরে বলবো। এখন আমি কিছু গাছের তরল খাবার দেবো, কিভাবে তৈরি করছি আপনারা ভালো করে লক্ষ্য করুন বন্ধুরা। বন্ধুরা এই খাবারটি শীতের প্রত্যেকটি গাছের জন্য অমৃত খাবার। আমি একটি 500 গ্রাম গ্লাস নিয়েছি, এক গ্লাস জল নিলাম। এক গ্লাস জলে কিছু সরষার খোল ভিজিয়ে দিচ্ছি বন্ধুরা। সরষার খোল ভিজানোর সাথে সাথে গাছে দেওয়া যায় না, কিছুদিন রেখে দিতে হয়। দেখুন আমি রেখে দিলাম, 3 দিন পর দেখুন জলের কালার কেমন হয়েছে, প্রত্যেকটা সর্ষের খোল পচে গেছে, আমি গাছে দিয়ে দেবো। বেশি দিন রাখবেন না, তাহলে সর্ষের খোলে গন্ধ হয়ে যায়। আমি তার থেকে বন্ধুরা কিছু নিয়ে নিলাম, এক ভাগ নিলাম আর বাকি 5 ভাগ জল দিয়ে আমি মিশিয়ে দেব। খুব স্ট্রং সার, সরাসরি গাছে দিলে কিন্তু গাছের ক্ষতি হবে বন্ধুরা। আমরা এক ভাগের সাথে 5 ভাগ জল মিশিয়ে আমরা গাছে দিয়ে দেবো বন্ধুরা। দেখতে পেলেন আমি গাছে দিয়ে দিচ্ছি বন্ধুরা। এভাবে আপনারা সপ্তাহে একবার গাছে দিয়ে দিন, আর গাছের গ্রোথ ভালো থাকলে 10 দিন অন্তর অন্তর দিতে পারেন বন্ধুরা। তারপর বন্ধুরা আমরা গাছে এখন কিছু ফুল আসার জন্য আমরা কিছু খাবার দিয়ে দেব, যেগুলি দিলে গাছে কন্টিনিউ যদি আমরা ব্যবহার করি গাছে প্রচুর পরিমাণে ফলন হয় এবং ফুল থেকে ফল ঝরে না এবং প্রচুর ফুল আসতে সাহায্য করে বন্ধুরা। পটাশিয়াম এবং বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্টের সোর্স হিসাবে এই খাবারগুলি গাছে কাজ করে থাকে বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমি কিছু কলার খোসা এবং কিছু পেঁয়াজের খোসা নিয়ে নিলাম, নিয়ে আমি ভিজিয়ে রাখবো বন্ধুরা। সাথে সাথে দেওয়া যায় না বন্ধুরা, আমরা ভিজিয়ে 7 দিন পর দেখুন জলের কালার কেমন হয়েছে এবং সম্পূর্ণ পচে প্রসেসিং হয়ে গেছে। আমরা এখন এই জলটা ছেঁকে আমরা গাছের গোড়ায় দিয়ে দেব। দেখলেন কত সহজে আমরা গাছের পরিচর্যা করতে পারি। দেখুন এবার আমরা গাছে দিয়ে দিচ্ছি বন্ধুরা। আমরা প্রত্যেকটি বেগুন গাছে আমি দিয়ে দিলাম বন্ধুরা। তারপর বন্ধুরা আমরা জল দিয়ে দেব, খাবার দিলাম, আমরা তরল সার দিলাম দিয়ে এবং আরেকটু বাড়তি করে জল দিয়ে দেবো যাতে সম্পূর্ণ মাটিটা ভিজে যায়, আমরা দিয়ে দেবো বন্ধুরা। এবার বিষয়টা খুব গুরুত্বপূর্ণ বন্ধুরা, আমি গাছে কিছু কীটনাশক দিয়ে দেবো। আমরা সচরাচর করে থাকি গাছে পোকামাকড় বা কীটের আক্রমণ হলে আমরা গাছে ওষুধ দিই। এইভাবে না করে বন্ধুরা আমরা যদি রুটিন করে সপ্তাহে বা 10 দিন অন্তর অন্তর একটা কীটনাশক গাছে স্প্রে করে দিয়ে থাকি। দেখুন আমি 500 গ্রাম জলের সাথে 5 ফোঁটা আমি কীটনাশক নিয়েছি বন্ধুরা। অতিরিক্ত দেবেন না, অতিরিক্ত দিলে গাছের ক্ষতি হয়, লাভবান কিছু হবেন না। কম পরিমাণে দেবেন এবং পরিমাপ মেপে সঠিক পরিমাপে দেবেন বন্ধুরা, তাহলে গাছের সঠিক কাজ করবে এবং গাছ দেখতেও সুন্দর হবে বন্ধুরা। আমরা এবার জলটাকে স্প্রে মেশিনে আমরা ঢুকিয়ে নিলাম, নিয়ে বন্ধুরা আমরা গাছে স্প্রে করে দেব। খুব সহজভাবে কাজ করবেন, দেখবেন গাছের সৌন্দর্য ঠিক থাকবে, গাছে প্রচুর পরিমাণে ফলন আসবে বন্ধুরা। ফলন আসার জন্য গাছকে সুস্থ রাখুন, তাহলে দেখবেন প্রচুর পরিমাণে ফলন হবে। আর গাছকে সুস্থ না রেখে আমরা ফলনের চিন্তা করলে কিন্তু গাছে ফলন আসবে না। আগে গাছকে ফিট করে তুলতে হবে এবং সৌন্দর্য গ্রোথ করে তুলতে হবে, তাহলে দেখবেন প্রচুর পরিমাণে ফলন আসবে। ফল আসার জন্য আলাদা পরিচর্যা করে গাছের গ্রোথ ঠিক রাখলাম না, তাহলে কিন্তু গাছে ভালো ফলন হবে না।
দেখতে পেলেন আমি টবে কিভাবে বেগুন চাষ করে থাকি। বন্ধুরা, আমি টবে সম্পূর্ণ জৈব পদ্ধতিতে বন্ধুরা আমি বেগুন চাষ করে থাকি। কীভাবে সময় সময় আমি কোন পরিচর্যা করি চ্যানেলে দিয়ে থাকি বন্ধুরা, জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন বন্ধুরা। আর যদি কোনো বিষয় জানতে চায় কমেন্ট বক্স খোলা রইল, আপনারা কমেন্ট করতে পারেন। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা ফলো বাটন ক্লিক করে রাখবেন। আমি প্রতিনিয়ত এই ধরনের ভিডিও চ্যানেলে আপডেট দিয়ে থাকি। নতুন অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। নমস্কার, সবাই ভালো থাকবেন।